বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখছি, কারণ বাংলায় আবারও বন্ধ হয়ে গেল জুট মিল এবং তাতেই এখন নানা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। জানা গেছে, গতকাল কর্মরত অবস্থায় শ্রমিকের মৃত্যুর ঘটনায় হালি শহর পৌরসভার অধীনস্থ হাজিনগর হুকুমচাঁদ জুট মিল, আর সেখানে মৃত শ্রমিকের নাম ওকিন্দর মালি, তার বয়স তিপ্পান্ন। তিনি হাজিনগর হুকুমচাঁদ জুট মিলের বেচিং বিভাগের স্থায়ী কর্মী ছিলেন। হালি শহরের লালকুঠি এলাকায় সুদামা চৌধুরী নামে একজনের বাড়িতেই তিনি একাই ভাড়া থাকতেন। তার পরিবারের সদস্যরা বিহার থাকেন। আজ সকালেই নিরাপত্তা সহ আর্থিক ক্ষতিপূরণ এবং একাধিক অভিযোগে কর্মবিরতির ঘোষণা করেন হুকুমচাঁদ জুট মিলের শ্রমিকরা। আপাতত কর্মবিরতিতে কাজ বন্ধ রয়েছে হুকুমচাঁদ জুট মিলের সমস্ত ডিপার্টমেন্টের। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে তার জন্য মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনীর। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, আজকে সারাদিন বন্ধ ছিল জুট মিল, অন্যদিকে আগামীতেও কি বন্ধ থাকবে? এছাড়া নিরাপত্তা কেমন রয়েছে, কি আপডেট পাচ্ছ?
একেবারে তোমাকে যেটা জানিয়ে রাখবো যে হুগলির যে হালি শহর রয়েছে, সেই হালি শহর পুরসভার অন্তর্গত হাজিনগর হুকুমচাঁদ জুট মিলে কিন্তু ইতিমধ্যে যে শ্রমিকের মৃত্যু ঘটেছে, অর্থাৎ যারা কাজ করেন তাদের যদি কাজের জায়গায় নিরাপত্তা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে যায়। আমরা দেখেছি উত্তরবঙ্গেও বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটেছে, আর তারপরেই কিন্তু যারা কর্মী ছিলেন তারা কিন্তু সকলে মিলে একজোট হয়েছেন। শ্রমিকের আহ শ্রমিকেরা তারা জানিয়েছেন যে এই যে মৃত্যু, এই মৃত্যু কিন্তু নির্দিষ্ট পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে এবং আর্থিক সহযোগিতা সহ তাদেরকে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু দিতে হবে, নাহলে তারা দীর্ঘদিন এই কর্ম থেকে বিরত থাকবেন। যদিও কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদেরকে আশ্বাস দেওয়া হয় যে হ্যাঁ, আমরা বিষয়টি দেখছি, আমরা আলোচনা সাপেক্ষ পরবর্তীকালে জানানো হবে। পরবর্তীকালে আমরা দেখি শ্রমিকরা কিন্তু আহ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং ঘটনাস্থলে পুলিশকে ডাকতে বাধ্য হয় মালিক কর্তৃপক্ষ, এবং পুলিশ এসে পুরো বিষয়টি সামাল দেয়। তবে তারা সাময়িকভাবে এখন তাদের কর্ম চালালেও কিন্তু তারা জানিয়েছেন যে খুব শীঘ্রই এই আর্থিক ক্ষতিপূরণ সহ যদি তাদের যে নিরাপত্তা সেই বিষয়টি শ্রমিক সংগঠনের মালিক পক্ষ না দেখে, সেক্ষেত্রে কিন্তু তারা আন্দোলনে নামবেন। যদি এখনো পর্যন্ত হালিশহর যে লালকুঠি এলাকায় রয়েছে এবং সুদামা চৌধুরী নামে একজনের বাড়িতে তিনি ভাড়ায় থাকতেন, তার পরিবারের এই সদস্যরা বিহারে কাজ করতো সকালেই, তো এখানে তিনি একাই থাকতেন। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে কিভাবে এই মৃত্যু ঘটলো, কি তার পিছনে কিছু কি রহস্য রয়েছে না কি রয়েছে, সেই বিষয়টি কিন্তু তদন্ত করার জন্য মালিক পক্ষকে আবেদন করা হয়েছে। অঙ্কিতা,
হুম সেক্ষেত্রে ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে মালিক পক্ষ থেকে কি কোনো কিছু জানা গেছে?
মালিক পক্ষ থেকে জানা গিয়েছে যে তারা একটা ক্ষতিপূরণ দেবেন, যেহেতু তাদের শ্রমিক ছিলেন। তবে তারা যেটা দাবি করেছে সেই দাবির সঙ্গে কতটা সহমত হবেন সেটা কিন্তু আলোচনা সাপেক্ষ, এমনটাই জানিয়েছে মালিক কর্তৃপক্ষ। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ মালিক পক্ষের পক্ষ থেকেও সাহায্য করা হবে, তবে শ্রমিকদের নিরাপত্তা এবং আর্থিক ক্ষতিপূরণের দাবিতেই আজ তারা সরব হয়েছিল এবং বন্ধ এই জুট মিল এবং বিভিন্ন ডিপার্টমেন্টের যে সমস্ত কাজ ছিল সবটাই কিন্তু বন্ধ হয়ে পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।